খ্রিস্টান ধর্মে পোপ হচ্ছেন সর্বোচ্চ ধর্মগুরু। পোপ হিসেবে যিনি নির্বাচিত হন তিনি ভ্যাটিকানের রাষ্ট্রপ্রধান এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা সব চার্চের প্রধান। বর্তমানে যিনি পোপ রয়েছেন তার মৃত্যু হলে বেছে নেওয়া হবে নতুন পোপ। খ্রিস্টান ধর্মগুরু বেছে নেওয়ার প্রক্রিয়ায় পেরোতে হয় বেশ কয়েকটি ধাপ। বর্তমানে পোপ ফ্রান্সিসের স্বাস্থ্যের অবনতি হয়েছে। আটাশি বছর বয়সী পোপ ফ্রান্সিস গত চোদ্দ ফেব্রুয়ারি রোমের জেমেলি হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকেই তার শারীরিক অবস্থা নিয়ে প্রতিনিয়ত খবর আসছে। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলেই জানিয়েছে ভ্যাটিকান। তবে তার মৃত্যু হলে কি ঘটতে পারে তা নিয়েও জল্পনা তৈরি হয়েছে। পোপ মারা যাওয়ার পরের প্রক্রিয়াগুলো বছরের পর বছর ধরে পরিবর্তন হয়ে এসেছে। উনিশশো ছিয়ানব্বই সালে এই প্রক্রিয়াকে সময় উপযোগী করে তোলা হয়, আর পোপ ফ্রান্সিসের আমলে দুই হাজার তেরো সালে তা আরও পরিমার্জন করা হয়। সর্বশেষ নির্দেশনাবলী অনুযায়ী পোপের মৃত্যুর খবর ভ্যাটিকানের পক্ষ থেকে ঘোষণা করা হয়।